আপনাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি দশ হাজার টাকার। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মেইন হচ্ছে হাতল, তালা এবং কালার। কালারগুলি সম্পূর্ণ কিন্তু ডোকো প্রিন্টের কালার করা হচ্ছে। তিরিশ বছর গুণ পোকা গ্যারান্টি, দশ বছর কালার। প্রায় বাংলাদেশের সকল ফার্নিচার ইন্ডাস্ট্রি থেকে পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা বেশি রাখি আমি। রাখি যেরকম বেশি, মালের কোয়ালিটি দেয় এরকম। আপনারা আমার থেকে আর কমে পাবেন, গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি পাবেন, কিন্তু আমার মতো কোয়ালিটি দিতে পারবে কিনা এটা সন্দেহ। মন ভরে যাবে ভ্যানিটিটা দেখবে।
ঠিক আছে, দেখেন টাচ, করা,
ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট লাইট দিয়ে দিচ্ছি। এই এই গর্জন ফ্রাই ইউজ করলে কি আপনি শ্যাওলা ফাঙ্গাস কখন ধরে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
ঠিক আছে,
গাড়ি ভাড়া, ম্যাট্রেস এগুলো ফ্রি দেয় না। এই ফ্রি জিনিসটা কার থেকে আসবে? এমডিএফ এর জায়গায় আমি উটেক্স ঢুকে দিব, যেটা পানি পলে ফুলে যায়, নষ্ট হয়ে যায়, ওগুলো ঢুকে দিব। কালার লেকার কালার করে দিব, ডোকো কালার করে দিব না। আসসালামু আলাইকুম, আরেকটি আপডেট মডেলের ফার্নিচার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে বেডরুম সেটটি দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস, খুবই প্রিমিয়াম মডেলের এই বেডরুম সেটটি। আর আমরা কিন্তু এই সম্পূর্ণ বেডরুম সেটের উপরে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট দিব। আর আজকে এই বেডরুম সেটের সাথে আপনারা কী কী পাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে সকল কিছু বুঝতে পারবেন। আর যারা আমাদের শপে সরাসরি আসতে যাচ্ছেন, ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপটি। চলুন আমরা প্রথমে দেখে দিচ্ছি একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট, খুবই লাক্সারিয়াস, খুবই প্রিমিয়াম। এটা খাট যখন বিছাবেন ঘরের সৌন্দর্যটা আরও বৃদ্ধি করে তুলবে। এটা সম্পূর্ণ অ্যাক্রিলিক শিট দিয়ে, যেটা ভাঙার কোনো সুযোগ নেই, কারণ আপনারা এটা তো সম্পূর্ণ অ্যাক্রিলিক, এটা বাইরে থেকে ইনপুট করা। আর এখানে আপনারা লেদার ইউজ করা হয়েছে, কারো যদি কাপড় মকপল কাপড় ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে। আর কালার কাস্টমাইজ তো আপনারা মন মতনভাবে করতে পারবেন। আর খাটের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। কারো যদি পাঁচ সাত লাগে, চার সাত লাগে, আপনারা আমাদেরকে বলবেন, আমরা মেক করে দিব। তারপরে এটা সে খাটের সাথে পাচ্ছেন একটি সাইড বক্স, খুবই চমৎকার, দুইটি ড্রয়ারের চমৎকার একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপর পেয়ে যাচ্ছেন একটা তিন পাল্লার বিগ সাইজের একটি আলমারি, যেটা আপনারা চাইলে চার পাল্লা, ছয় পাল্লা, সাত পাল্লা আপনার ইচ্ছে মতন সাজিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন বাইরের ডিজাইনটা খুবই প্রিমিয়াম এবং ভিতরে ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। এটার ভিতরে হ্যাঁ, এটা হ্যাঙ্গার সিস্টেম, তারপরে এটা হচ্ছে আপনার সেলফ সিস্টেম, ঠিক আছে, এ হচ্ছে বিষয়। তারপরে হাতলগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাক্সারিয়াস হাতল এবং তালাগুলি খুবই দামি তালা, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মেইন হচ্ছে হাতল, তালা এবং কালার। কালারগুলি সম্পূর্ণ কিন্তু ডোকো প্রিন্টের কালার করা হচ্ছে। তিরিশ বছর গুণ পোকা গ্যারান্টি, দশ বছর কালার। তিরিশ বছর যদি ধরেন গুণে পোকা ধরতেই পারে, যদি ধরে যায় আপনারা জাস্ট একটা ফোন করেন, ভাই গুণে ধরছে, সাথে সাথে পাঠিয়ে দিয়ে নতুন আরেকটা মাল নিয়ে যান। যদি আমার স্টকে না থাকে আপনারা সময় নিব আপনাদের থেকে দশ থেকে পাঁচ দিন, দশ পনেরো দিন সময় নিব, আপনাদের মাল আপনাদের বাসায় আবার তৈরি করে পাঠিয়ে দিব। তারপর পেয়ে যাচ্ছেন একটা চমৎকার একটা ভ্যানিটি, দেখেন কি লাক্সারিয়াস, মানে মন ভরে যাবে ভ্যানিটিটা দেখবে, ঠিক আছে। দেখেন টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইট দিয়ে দিচ্ছি, এই পরে কিন্তু গ্লাস থাকবে, আমরা লাগাই নাই, দিয়ে দিব এটা। এবং এখানে কিন্তু চ্যালেঞ্জ করা, দেখেন প্রত্যেকটা মাল চ্যালেঞ্জ করা, অন্য জায়গায় দেখবেন এই চ্যালেঞ্জ করা থাকবে না, কিন্তু আমাদেরগুলো চ্যানেল করা। চ্যালেঞ্জ করলে কি হয়, ড্রয়ার কখনো পড়বে না। তারপর দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, আর একটা বসার জন্য একটা টুল পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার সুন্দরভাবে আপনারা বসে ঘরে সাজুগুজু করতে পারবেন। আর লাইট তো যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তারপরে একটা বিগ সাইজের একটি ওয়ার্ড্রপ, যাদের ওয়ার্ড্রপটা খুবই প্রয়োজন, বড় কাপড় চোপড় ঘরে প্রচুর, তাদের জন্য এই ওয়ার্ড্রপে চারটা ড্রয়ার, একটি পাল্লা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন ভিতরে কিন্তু গর্জনের ফ্লাই ইউজ করা। এই গর্জনের ফ্লাই ইউজ করলে কি আপনি শ্যাওলা ফাঙ্গাস কখন ধরে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে, ঠিক আছে। এই হচ্ছে চারটি ড্রয়ার, চারটি ড্রয়ার, একটি পাল্লা সহ একটি ওয়ার্ড্রপ। এই সম্পূর্ণ প্যাকেজটা কারো যদি হোয়াইট কালার পছন্দ না হয়ে থাকে, champagne colour, black colour, blue colour, হ্যাঁ রোজ গোল্ড কালার, হ্যাঁ আপনারা যে কোনো কালার প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা ওই কালার অনুযায়ী আপনাদের রেকমেন্ড অনুযায়ী কাজ করে দিব, সাইজ কাস্টমার সব কিছু কাজ করে দিব। আর এই সম্পূর্ণ প্যাকেজটা আমাদের শোরুম রেগুলার প্রাইস ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, কিন্তু আমরা বর্তমানে আপনাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি দশ হাজার টাকার, এক লক্ষ বিশ হাজার টাকা পড়বে এই সম্পূর্ণ প্যাকেজটি। শুধুমাত্র আপনাদের জন্য রইল আশিক ফার্নিচার পক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা এই সম্পূর্ণ লাক্সারিয়াস বেডরুম সেটটি। আর আমাদের কাছে কোনো প্রকার যারা আশা করেন গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি, আপনারা জানেন আমরা কখনো গাড়ি ভাড়া ম্যাট্রেস এগুলো ফ্রি দেয় না। এই ফ্রি জিনিসটা কার থেকে আসবে? আমার পকেট থেকে দিব না, এটা আপনার পকেট থেকে আনবো, হয়তো বা আমি অতিরিক্ত লাভ করে নিব, না হলে আমি কী করবো, আর মালে কনসিডার করবো, মালে আমি কী করবো, এমডিএফের জায়গায় আমি উটেক্স ঢুকে দিব, যেটা পানি পলে ফুলে যায় নষ্ট হয়ে যায় ওগুলো ঢুকে দিব, কালার লেকার কালার করে দিব, ডোকো কালার করে দিব না। তাই তো বিষয়টা। আমি এটা এখানে ফর্ম দিয়ে করছি, আমি ফর্মের জায়গায় জোর দিয়ে দিব, তোলা দিয়ে দিব, এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তারপর আমি একটু গ্রেড কমে দিব, কালারের দুই টানার জায়গায় তিন টানের জায়গায় দুই টান দিয়ে দিব, ঠিক আছে। এই হচ্ছে, চাইলে চুরি বাটপারি সব দিক দিয়ে করা যায়, আর না চাইলে কিছুই না। সে কারণে আমি আপনাদেরকে বলেই দিই, আমার প্রাইস বাংলাদেশের সকল ফার্নিচার ইন্ডাস্ট্রি থেকে পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা বেশি রাখি। আমি রাখি যেরকম বেশি, মালের কোয়ালিটি দেয় এরকম। আপনারা আমার থেকে আর কমে পাবেন, গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি পাবেন, কিন্তু আমার মতো কোয়ালিটি দিতে পারবে কিনা এটা সন্দেহ। আপনারা আসুন আমাদের শপে এসে ভিজিট করুন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখুন। যদি কোয়ালিটি তাদের সাথে যদি খারাপ হয় তাহলে আমার থেকে ফার্নিচার নেওয়ার দরকার নেই। আর আমি হান্ড্রেড পার্সেন্ট যারা আমাদের শপে আসছে একবার, তারা আমাদের শপের ফার্নিচার দেখে যত শোরুমে যাক প্রাইজে কম পাবে, কিন্তু কোয়ালিটি ঠিক পাবে না, এক জায়গাতে একটু কোয়ালিটি ঠিক পাবে, এটা আমি গ্যারান্টি সহ বলতে পারি। সেক্ষেত্রে আপনারা আসুন, সরাসরি দেখুন, ভিজিট করুন। আমার মুখের কথা না, আপনাদের চোখ হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা বলবে। আপনার নিজের চোখ দিয়ে দেখুন, তাহলে বিশ্বাস করতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন, হয়তো বা ফার্নিচার নেন বা না নেন, কিন্তু উপকৃত হবেন। কিছু কিছু বিষয় আমি বলে দিয়েছি। আর ভিডিওটি যদি আপনাদের কাছে চোর পরিমাণ যদি একটু ভালো লাগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সেটের দাম কিন্তু বলছি এক লাখ বিশ হাজার টাকা। আমাদের শপের নাম আশিক ফার্নিচার, ঢাকা উত্তরাতে, উত্তরখান মাঝে শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপটি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।